হ্যালো এভরিওয়ান, আমি দেবাশিস। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটি হ্যান্ড পেন্ট শাড়ির ফুল টিউটোরিয়াল। তো এটা আমি বানিয়েছি দুর্গাপুজোর থিমের ওপরে। তো এটা আমি আমার একটা দিদির জন্য বানিয়েছি। তো ও বলেছিল যে আমার জন্য একটা হ্যান্ড পেন্ট শাড়ি বানিয়ে দিস, সেই কারণেই বানানো। তো আমি তো কোনোদিন শাড়ির উপরে হ্যান্ড পেন্ট করিনি, আমি এর আগে হ্যান্ড পেন্ট করেছি যেগুলো ছিল সব ব্লাউজের উপরে। তো এটাই আমার প্রথম শাড়ির উপরে হ্যান্ড পেন্টের ডিজাইন। কেমন হবে বুঝতে পারছি না, তোমরা কিন্তু দেখে জানিও কেমন হয়েছে। তো আমি এই শাড়িটা নিয়েছিলাম হচ্ছে মিশো থেকে। তো মিশো থেকে নেওয়ার পর এটা হচ্ছে খুবই পাতলা এসেছিলো, যার কারণে এই ডিজাইনগুলো তুলতে আমার খুব অসুবিধা হচ্ছিল। তো তোমরা এই অনলাইন থেকে না নিয়ে তোমরা বাড়ির কাছে কোনো দোকান থেকেই নিলে ভালো হয়। তো তোমরা দেখো আমি পাড়ের ডিজাইনটা আঁকানো হয়ে গিয়েছে। পাড়েতে আমি প্রথমে একটি লোটাসের ডিজাইন এঁকে তারপর সাইড দিয়ে কিছু কলকা কলকা ডিজাইন করে পাতা দিয়ে ভরাট করেছি। তো আমার পাড়ের ডিজাইনটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপরে আমি আঁচলের ডিজাইনটা ধরেছি। তো আঁচলের কর্নারগুলোতে এ ধরনের ডিজাইন হবে। তো আঁচলের কর্নারের ডিজাইনগুলি হয়ে গেলে পরে মাঝখানে একটি, যেহেতু দুর্গাপুজোর উপরে থিম, সেই কারণে মাঝখানে একটি maa Durga র মুখ হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি এই ডিজাইনগুলো করতে ফেব্রিকের অ্যাক্রিলিক কালার ব্যবহার করেছি। তো তোমরা ফেব্রিকের অ্যাক্রিলিক কালারটা ডাইরেক্টলি ব্যবহার করতে পারো, এতে কোনো আঠা না মেশালেও চলে। তো আমি কোনো রকম আঠা টাঠা মেশাইনি। আর তোমরা যদি মনে করো যে কালারটি মানে গাঢ় হয়ে এসেছে, তাহলে তোমরা এতে হালকা পরিমাণে জল অ্যাড করতে পারো। বেশি পরিমাণে জল অ্যাড করা চলবে না, কারণ বেশি পরিমাণে জল অ্যাড করলে সেটা কালারটা ছড়িয়ে যেতে পারে। তো তোমরা একদম হালকা পরিমাণে জল অ্যাড করবে, যেটা আমি করি। আর আমি তোমাদেরকে একটা কথা বলে দিতে চাই, আমি এই কাজগুলো কোথাও থেকে প্রফেশনালভাবে শিখিনি, বা আমি এই কাজগুলো ক্ষেত্রে প্রফেশনালও না। আমি নিজে নিজেই বাড়িতে চেষ্টা করে যা পেরেছি নিজেই করেছি। তো তোমরা দেখতে দেখতে থাকো। আর আমি এখানে হচ্ছে ব্রাশ ব্যবহার করেছিলাম, একটি 000-র ব্রাশ আর একটি তার থেকে একটু মোটা, যেটার হচ্ছে ব্রাশের নাম্বার তো আমার মনে নেই, কারণ উঠে গিয়েছে আর আমার সেরকম মনেও নেই।
তো maa Durga র মাথার মুকুটের সাইডের ডিজাইনগুলো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে চোখের ডিজাইন, চোখগুলো ফুটানো হলো। তারপর এই যে তোমরা দেখতে পাচ্ছ কমপ্লিট শাড়ি। তো দেখা হচ্ছে পরের অন্য একটি ভিডিওতে। তো আজকের মতন এই পর্যন্তই।